আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার বিকাশ থেকে ভুলে অন্য একটি বিকাশ নাম্বারে টাকাগুলো চলে গেছে, আপনি চাইলে খুব সহজে এক মিনিটে আবার ফেরত আনতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ভুলে যাওয়া টাকাগুলো খুব সহজেই ফেরত আনতে পারেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। বর্তমানে কিন্তু আমাদের ক্ষেত্রে একটি নাম্বার ভুল হওয়ার কারণে কিন্তু আমাদের বিকাশ থেকে অন্য একটি বিকাশ নাম্বারে টাকাগুলো চলে যায়। আমরা কিন্তু জানি না যে সেই টাকাগুলো আমরা পুনরায় ফেরত আনতে পারবো এবং সেই পদ্ধতিটা কি আমরা কিন্তু জানি না। আমরা না জেনে কিন্তু যেই নাম্বারে টাকাগুলো চলে গেছে সেই নাম্বারে কিন্তু আমরা বারবার ফোন দিতে থাকি। একসময় দেখা যায় সেই ব্যক্তিটা টাকাগুলো উঠিয়ে, একসময় দেখা যায় সেই ব্যক্তিগুলো টাকাগুলো উঠিয়ে তার ফোন সিমটি বন্ধ করে দেয়। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ভুলে যাওয়া টাকাগুলো খুব সহজেই ফেরত আনতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের বিকাশে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের বিকাশে। তো আমি এখান থেকে বিকাশটি লগ ইন করে নিচ্ছি। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের বিকাশে। বিকাশটি এখান থেকে আমি বিকাশটি লগ ইন করে নিচ্ছি আমার পিন নাম্বার দিয়ে। ওকে, তো আপনারা আপনাদের পিন নাম্বার দিয়ে বিকাশটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কিন্তু আমি প্রথমে কিন্তু আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখেন এখানে যদি আমি ব্যালেন্সে ক্লিক করি, দেখেন আপনারা যদি একটু ব্যালেন্সটা চেক করেন, দেখেন আমার এখানে কিন্তু 11 টাকা রয়েছে। ওকে, এখন আমি একটি নাম্বারে ভুল নাম্বারে টাকাগুলো সেন্ড করে দেবো, সেই টাকাগুলো আবার ফেরত আনবো। ওকে, তো আমি এখান থেকে সেন্ড মানি অপশনের উপরে ক্লিক করছি। ওকে, তো আমি এখান থেকে সেন্ড মানি অপশনের উপরে ক্লিক করছি। ক্লিক করার পরে কিন্তু সাপোজ আমি এখান থেকে এই নাম্বারে টাকাগুলো পাঠিয়ে দিব। ওকে, প্রথম কিন্তু আপনাদেরকে ব্যালেন্স দেখিয়েছি। ওকে, তো আমি এখান থেকে 10 টাকা দিলাম। ওকে, এখন আমি এখান থেকে ট্যাপ করে ক্লিক করব। তারপরে এখানে আমার পিন নাম্বারটি দিয়ে আমি এখান থেকে আবারও ট্যাপ করে ধরে রাখবো। ওকে, তো আমি এখান থেকে ট্যাপ করে ধরে রাখছি। ওকে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার টাকাগুলো কিন্তু চলে গেছে। হ্যাঁ, দেখেন এখন যদি আমি এখান থেকে আপনাদেরকে ব্যালেন্সটা চেক করে দেখেন আমার কিন্তু 1 টাকা 26 পয়সা আছে, তাই না? এখন আমি সেই টাকাগুলো কিভাবে ফেরত আনবো আপনারা একটু লক্ষ্য করবেন। ওকে, এখন আমি এখান থেকে আবারও সেন্ড মানি অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাতিল নামে একটি অপশন রয়েছে। দেখেন এখানে কিন্তু বাতিল নামে একটি অপশন রয়েছে। এখানে দেখেন কত দিনের ভিতরে আমার টাকাগুলো ফেরত আনতে পারবো। মেয়াদ 8টা 53-তে টাকাগুলো পাঠিয়েছি 28/4/2024 পর্যন্ত। আজকে হলো 25 তারিখ। হ্যাঁ, তারপর হলো আপনার 25, 26, 27, 28, 72 ঘন্টার ভিতরে আমার টাকাগুলো ফেরত আনতে পারবো। অনেক সময় আমরা দেখা যায় সেই নাম্বারে টাকাগুলো চলে যায়, আমরা চেক না করে কিন্তু আমরা কিন্তু বুঝি না, সেই না বুঝে সেই ব্যক্তিকে ফোন দিয়ে তার পায়ে ধরি, ভাই আমার টাকাগুলো ফেরত দিন। ওকে, তো আমি এখান থেকে এখন সেই টাকাগুলো ব্যাক নিয়ে আসবো, ফেরত নিয়ে আসবো। ওকে, ফেরত আনার জন্য এখান থেকে আমি বাতিল নামে একটি অপশন দেখতে পাবেন, সেই বাতিল নামে অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি কি সেন্ড মানি রিকোয়েস্ট বাতিল করতে চান? হ্যাঁ, আমরা এখান থেকে হ্যাঁ অপশনটিতে সিলেক্ট করব। ওকে, তো এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু টাকাগুলো চলে এসেছে, দেখতে পাচ্ছেন সেন্ড মানি রিকোয়েস্ট। ওকে, এখন যদি আমি ব্যালেন্স চেক করি, দেখেন আমি এখান থেকে আপনাদেরকে ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি যে আসলে কি আমার টাকাগুলো চলে এসেছে কিনা। দেখেন আমার টাকাগুলো কিন্তু ফেরত চলে এসেছে। এখন মূল কথা হলো যে কোন নাম্বারে টাকাগুলো গেলে চলে আসবে। সাপোজ আপনি একটি বিকাশ নাম্বারে টাকাগুলো পাঠিয়েছেন, সেই বিকাশ নাম্বারে কিন্তু আপনি একটি সংখ্যা ভুলের কারণে অন্য একটি নাম্বারে টাকাগুলো চলে গেছে, টাকাগুলো বিকাশ কেটে নিছে, কিন্তু আপনি জানেন না সেই নাম্বারে কিন্তু বিকাশ নাই, তাই না? অনেক সময় দেখা যায় সেই নাম্বারে কিন্তু বিকাশ নাই, তারপরেও কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যাবে। আপনার অ্যাকাউন্টে যখন টাকা কেটে যাবে তখন কিন্তু আপনি সেই ব্যক্তিকে ফোন দিবেন, কিন্তু আপনি চেক করবেন যে আপনার যে সেই নাম্বারে বিকাশ আছে কিনা, ভুলে টাকা পাঠিয়েছেন কিনা। তো আপনি সেন্ড টাকা পাঠানোর পরে সেন্ড মানিতে ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে মানিতে ক্লিক করলে কিন্তু এখানে শো করবে যে আপনার সময় দেবে যে 72 ঘন্টার ভিতরে আপনি টাকাগুলো ফেরত আনতে পারবেন। এভাবে চাইলে কিন্তু আপনারা ভুলে যাওয়া নাম্বারের টাকাগুলো খুব সহজে ফেরত আনতে পারবেন। যেই নাম্বারে বিকাশ নাই সেই নাম্বারে যদি ভুলে টাকাগুলো চলে যায় আপনি চাইলে খুব সহজেই ফেরত আনতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।